হ্যাঁ ভাই, আপনি সঠিক জায়গায় আপনি ভিডিওটা ক্লিক করছেন। তো আপনারা অনেকেই একটু কনফিউশন যে ভাই ইউটিউবে হোক বিভিন্ন মাধ্যম হোক, আমি দেখতেছি যে অনলাইন থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। অনেকে পরিচিত আছে যে আসলে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আসলে ভাই অনলাইন জগৎটা হচ্ছে এমন একটা মাধ্যম, আপনি অন্যের দেখে বা অন্যের এত টাকা ইনকাম করতেছে এরকম চিন্তা ভাবনা নিয়ে যদি অনলাইনে কাজ করতে চান তাহলে এটার জন্য বেটার, আবার এটার জন্য আবার বেটারও না। কারণ অনলাইন মাধ্যমটা এমন হয়ে গেছে এখন বিভিন্ন ধরনের কি বলবো যে আসলে অনলাইনটাকে কাজে লাগিয়ে কিন্তু মানুষ অসাধু কিছু ব্যবসা মাধ্যম যারা অনলাইন থেকে বিভিন্ন ধরনের কাজ শেখাবে বলে মানুষের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে, বুঝছেন? এমন এমন স্বপ্ন দেখাচ্ছে মনে হচ্ছে রাতারাতি কোটিপতি হওয়া যায়, এরকম অনেক মাধ্যম আছে। তো আমি ইন্ডিকেট করে নাম বলতে চাই না আসলে। আমি এটুকুই বলতে চাই যে আসলে ভাই আপনি যদি সঠিক জায়গায় বা সঠিক লোকের কাছে যদি না যেতে পারেন তাহলে কিন্তু ভাই আপনার জন্য অনেক তাহলে সমস্যা হবে এবং আপনি টাকা দিয়ে কোর্স করার জন্য প্রতারিত হবেন, ঠিক আছে? তো আমি কারো কথা বলবো না যে আপনি অমুক জায়গায় কাজ শিখেন, আমার কাছেও কাজ শিখেন, আমি এই কথাটা কখনো বলবো না। আমি শুধু এই ভিডিওটা করার মেন কারণ হচ্ছে আপনি যেখানে কাজ শিখেন না ভাই, আপনি জেনে বুঝে শুনে যাচাই করে আপনি ওনার কাছ থেকে কাজ শিখবেন, বুঝতে পারছেন? আমি কারো কথা বলবো না যে অমুকের মাধ্যমে করেন বা আমার কাছে একটু শিখেন বা অমুক বড় ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ, এইটুকু আমি সাপোর্ট, এইটুকু আপনাদের সাপোর্ট দিতে পারি যে ভাই কোথায় কি করা যাবে না যাবে, কোথায় একটু শেখা যাবে, তো একটু পরামর্শ যদি দিতেন, এইটুকু আমি হয়তোবা করতে পারি। কিন্তু কাউকে বলবো না যে অমুক জায়গায় বা অমুক ভাই শেখাচ্ছে ওখান থেকে আপনি শিখতে পারেন। কারণ ভাই আপনি শিখবেন, আমি যদি আপনাকে শেখাই দিই তখন আপনি শিখতে পারবেন না, তখন আপনি মানে কোনো কিছু না করতে পারলে তখন দোষারোপটা কিন্তু আমাকেই করবেন, বুঝতে পারছেন? এই জন্য ভাই এই বিষয়টা আমি কিয়া করতে চাই না, যে কাউকে ইন্ডিকেট করতে চাই না যে আমার মাধ্যমে কারো রেফার করে আপনি অমুক অমুক জায়গায় আপনি পোস্ট করেন, ঠিক আছে? তো এই জন্য বিষয়টা আমি করা যে আসলে এই অনলাইনটাকে কাজে লাগিয়ে কিন্তু অনেক ধরন অনেক রকমভাবে ব্যবসা করতেছে, বুঝছেন? যে মাধ্যমগুলো কাজ না করে যে মনে করতেছেন যে কাজ করে না, যে ওখানে কাজ করে কাজ করব কি করব না, মানে অনেক মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, ঠিক আছে? তো আমি এই কথাটা পরিশেষে এই কথাটাই বলবো যে আপনি যেখানেই শিখেন যেখানেই করেন, আপনি বুঝে শুনে কাজগুলা শিখে তারপর কাজটা করবেন, ঠিক আছে? আসলে একটা জিনিস হচ্ছে কি, আপনি আমি যেহেতু অনলাইনে কাজ করি, তো আমি একটা জিনিস মানি যে আপনি যদি সঠিকভাবে কাজটা করেন তাহলে কিন্তু আপনি কাজটা শিখতে পারবেন। আর এই অনলাইনে কাজ করতে গেলে তো একটা কথা আমি বারবার আপনাকে বলতেছি যে আপনারা ধৈর্য ধরে কাজটা করবেন। ধৈর্য ধরে যদি কাজটা না করেন তাহলে কিন্তু কিছু শিখতে পারবেন না, কারণ দিন শেষে কিন্তু ধৈর্যটাই হচ্ছে মেইন। আর আমার কাছ থেকে যদি সাহায্য সহযোগিতা, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে কালেক্ট করে কাজ আমার কাছে নক দিতে পারেন। আমি চেষ্টা করবো আমার যতটুকু অভিজ্ঞতায় আপনার যেন উপকার হয় সেটুকু আমি বলবো। আর নতুন যারা বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছেন যে এত টাকা ইনকাম করা যায়, লাখ টাকা ইনকাম করলে এক মাসে এত টাকা ইনকাম, ভাই এরকম পোস্ট দেখে আপনি কখনোই ওখানে ইগনোর হবেন না। কারণ আপনি জাস্টিফাই করবেন, করে তারপর ইগনোর করবেন। কারণ কথা হচ্ছে বিভিন্ন অনেক মাধ্যম আসছে ভাই, এখন অনেক টাকা মানুষের হাতিয়ে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? আমি নাম বলবো না, কারণ এই জন্য বলতেছি যে আপনারা জেনে শুনে বুঝে কাজগুলো শিখবেন, তাহলে আপনারও 2 টাকা লস হবে না। আপনি যদি শিখতে পারেন, 2 টাকা যদি ইনকাম করতে পারেন, সেটা আপনার জন্য ভালো। তো ঠিক আছে, তো জানি না কতটুকু আপনাদের বলতে পারছি, তো আমি চেষ্টা করছি আপনাদের বিষয়টা তুলে ধরার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেলে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, একটু কাজেরও ভিডিও দিব। তো আর ইউটিউব চ্যানেল নতুন কিছু আসবে সামনে, আমি আপনাদের বিষয়টা তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি একটু উৎসাহ দেন তাহলে কিন্তু আমি কাজ করতে একটু একটু স্বাচ্ছন্দ্য বোধ করি যে আসলে আপনারা একটু উৎসাহ দিচ্ছেন, তাহলে আমি কিন্তু ভিডিওটা করার চেষ্টা করতেছি, বুঝছেন? তো কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার জায়গা থেকে বলছি বিষয়টা, আর যদি কারো কোনো আঘাত লেগে থাকে তো ভাই আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।